দুর্ভাগ্যের বিষয়, আজকের এখানে যদি কোনো শিক্ষিত বন্ধু থাকেন, তাকে যদি আমি জিজ্ঞাসা করি, আমরা ব্রিটিশের সঙ্গে লড়াই করতে গিয়ে ভারতবাসীর বহু জীবন দিতে হয়েছে, সেই যারা জীবন দিয়েছে স্বাধীনতা সংগ্রামে তাদের সংখ্যা কত? আমার মনে হয় ভারতবর্ষের কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের কোনো পাঠ্যপুস্তকে তার সংখ্যা নেই। অনেক কষ্ট করে আমাদের খুঁজে বের করতে হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে 13 লক্ষ ভারতবাসীর জীবন গেছে। এই 13 লক্ষের মধ্যে 1803 থেকে নিয়ে 1947 পর্যন্ত 13 লক্ষের মধ্যে 10 লক্ষ মুসলমানের জীবন গেছে। 1757 থেকে 1803 পর্যন্ত কত মানুষ শহীদ হয়েছেন ও হিসাবটা আমি আপনাদের কাছে বলতে পারবো না। বলার উদ্দেশ্য এই, ভারতবর্ষ স্বাধীন হলো, আমরা একটু আগে পতাকা উত্তোলন করলাম, প্রজাতন্ত্র দিবস পালন করলাম। 1947 সালে ভারত স্বাধীন হয়, 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। ভারতবর্ষের যে তারকা মণ্ডলীরা আজকের এখানে উপস্থিত, আমার ছোট্ট জবানে তাদের পরিচিতির কথা বলা মানে তাদেরকে ছোট করা হবে। যেমন একটা কথা, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। সোনার খনির সঙ্গে নবীকে যেমন তুলনা করাটা নবীকে ছোট করা হবে। আমি আমার কোনো ভাষায় যে দুইজন তারকা আজকের এখানে উপস্থিত হয়েছেন তাদের পরিচিতি আপনাদের সামনে তুলে ধরব। আমার মনে হয় আমার সেই ভাষার মাধ্যম দিয়ে তাদেরকে ছোট করা হবে। সেজন্য তাদের সম্পর্কে ইতিপূর্বে যা শুনেছেন যথেষ্ট শুনেছেন। আমি শুধু দু একটা কথা আপনাদের কাছে বলবো। আমার অত্যন্ত মনের মানুষ মুফতি নিসার আহমদ সাহেব দামাত বারকাতুহুম ভারতবর্ষের সংক্ষিপ্ত কিছু ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন। এ হলো সেই ভারতবর্ষ যে ভারতবর্ষে মুসলমান 700 থেকে 800 বছর রাজত্ব করেছে। কোন শক্তির বলে বলিয়ান হয়ে সংখ্যাগরিষ্ঠ অমুসলিম দেশে, আমার ইতিহাস যতটুকু জানা আছে, ভারতবর্ষে যখন মুসলমানের সংখ্যা 100-র মধ্যে 5 জন, অমুসলিমের সংখ্যা ভারতবর্ষে 100-র মধ্যে 95 জন। এই 5% মুসলমান যখন ভারতবর্ষে, ভারতবর্ষের অমুসলিমরা মুসলিম সম্রাটদের মাথায় রাজমুকুট পরিয়ে দিয়ে 800 বৎসর তাদের ইমামতি মেনে নিয়েছে, তাদের নেতৃত্ব মেনে নিয়েছে। তাদের অধীনে 800 বৎসর ভারতবর্ষের অমুসলিম বন্ধুরা পরিচালিত হয়েছে। সেই ভারতবর্ষ অবস্থার পরিপ্রেক্ষিতে 1608 খ্রিস্টাব্দে বিশ্বাসঘাতক বেঈমান ব্রিটিশ চক্রান্তের জাল ফেঁদে ভারতকে পরাধীনতার শিকলে জড়িয়ে ফেলে। ভারতবর্ষের প্রথম মায়ের সন্তান, যিনি ভারতবর্ষের স্বাধীনতা জন্য স্লোগান তুলেছিলেন, বিশ্ববিখ্যাত অলিকুল শিরোমণি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। একটু আগেই শুনছিলেন টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহির কথা। 1757 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলা শহীদ হলেন। সেই একই চক্রান্তের ফাঁদে টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহিকে 1799 খ্রিস্টাব্দে তাকেও শহীদ করা হলো। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য বড় সন্তান, বিশ্ববিখ্যাত হাদিস শাস্ত্রের সুপণ্ডিত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি 1803 খ্রিস্টাব্দে, জমিয়ত ওলামার নাম তখন হয়নি, সামারাতুত তারবিয়া বা অন্যান্য নাম দিয়ে, জামিয়াতুল আনসার এরকম নাম দিয়ে ওলামাদের একটা সংগঠন তৈরি করেন। পরবর্তীকালে যে সংগঠনের নাম 1919 খ্রিস্টাব্দে জমিয়ত ওলামা হিন্দির নামকরণ হয়। দুর্ভাগ্যের বিষয়, আজকের এখানে যদি কোনো শিক্ষিত বন্ধু থাকেন, তাকে যদি আমি জিজ্ঞাসা করি, আমরা ব্রিটিশের সঙ্গে লড়াই করতে গিয়ে ভারতবাসীর বহু জীবন দিতে হয়েছে, সেই যারা জীবন দিয়েছে স্বাধীনতা সংগ্রামে তাদের সংখ্যা কত? আমার মনে হয় ভারতবর্ষের কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের কোনো পাঠ্যপুস্তকে তার সংখ্যা নেই। অনেক কষ্ট করে আমাদের খুঁজে বের করতে হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে 13 লক্ষ ভারতবাসীর জীবন গেছে। এই 13 লক্ষের মধ্যে 1803 থেকে নিয়ে 1947 পর্যন্ত 13 লক্ষের মধ্যে 10 লক্ষ মুসলমানের জীবন গেছে। 1757 থেকে 1803 পর্যন্ত কত মানুষ শহীদ হয়েছেন ও হিসাবটা আমি আপনাদের কাছে বলতে পারবো না। বলার উদ্দেশ্য এই, ভারতবর্ষ স্বাধীন হলো, আমরা একটু আগে পতাকা উত্তোলন করলাম, প্রজাতন্ত্র দিবস পালন করলাম। 1947 সালে ভারত স্বাধীন হয়, 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি।
আমি যে কথাটা আপনাদের কাছে বলতে চাচ্ছি, বর্তমান সেই ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জমিয়ত ওলামা হিন্দ নামে যে সংগঠন আছে, তার 2024 সালের টার্ম শেষ, 2025 সালের টার্ম শেষ হবে। একটাই কথা শুধু আপনাদের কাছে বলবো, পশ্চিমবাংলার মাটিতে অত বড় জাতির জনক, অত বড় জাতির সেবক নেই। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব 45টা বৎসর জমিয়ত ওলামা হিন্দের জন্য নিজের জীবন যৌবনকে নিংড়ে দিয়েছে। আমি এই এলাকার প্রত্যেকটা ভাইকে বলবো, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই সদস্য গ্রহণের কাজ আমরা সবাই মিলে গ্রহণ করব এবং সদস্য হয়ে যাব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জানশীন শেখুল ইসলাম, জানশীন শেখুল ইসলাম, নাইবে আমিরুল হিন্দ, নাইবে আমিরুল হিন্দ, দারুল উলুম দেওবন্দ, হযরত মাওলানা মুফতি সালমান সাহেব মনসুরপুরি, হযরত মাওলানা মুফতি সালমান সাহেব মনসুরপুরি, হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।